হঠাৎ দুর্বল লাগলে কি করবেন? বা হঠাৎ করে মনে হচ্ছে আপনার দুর্বল লাগছে, প্রথমে আপনার কোনো ইনফেকশান হয়েছে কিনা বা কোনো ভাইরাল ইনফেকশান হয়েছে কিনা সেটা দেখুন, আপনার ডিহাইড্রেশন হয়েছে কিনা দেখুন, অথবা কোনো কারণে আপনার হিমোগ্লোবিন লস হচ্ছে কিনা দেখুন বা আপনার হিমোগ্লোবিন কমছে কিনা দেখুন। যদি এগুলো ঠিক থাকে, নেক্সট পদক্ষেপ হচ্ছে আপনার থাইরয়েড টেস্ট করা। থাইরয়েড, সুগার এগুলো একটু টেস্ট করে দেখুন যে সেগুলো ঠিক আছে কিনা। যদি তাও ঠিক থাকে তাহলে দেখতে হবে আপনার কোনো কারণে অ্যাংজাইটি বা ডিপ্রেশন হচ্ছে কিনা। যদি আপনি শিওর হন যে না, এরকম কিছু হচ্ছে না বা সেরকম হবার কোনো কথা না, তাহলে আমি আপনাকে বলবো হয়তো আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করতে হবে, কিছু স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে শুরু করতে হবে। হয়তো হতে পারে আপনি যে খাবারগুলো খাচ্ছেন অতটা স্বাস্থ্যকর না, তার মধ্যে ভিটামিন, মিনারেলস এগুলো খুব বেশি নেই। যদি সেটাও ঠিক থাকে তাহলে আপনি এক্সারসাইজ করুন। হয়তো হতে পারে আপনার বডি আনফিট হচ্ছে আস্তে আস্তে, সেই জন্য আপনার দুর্বলতা লাগছে। স্লো পেসে আস্তে আস্তে এক্সারসাইজ শুরু করুন, আস্তে আস্তে সেটাকে বাড়ান। ভালো থাকুন।